একটা মা ফ্রাস্ট্রেশনে কেন ভোগে এখন দেখাচ্ছি, হ্যাঁ দেখলেই বুঝতে পারবে। লাইভ দেখাবো, লাইভ। আমাকে খেতে দিবে না, ও এটা দিয়ে খেলবে। কি করবা তুমি এটা দিয়ে? হুম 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 নাও, এই যে তোমার খেলনা নাও, এই যে নাও, এটা নাও, এই যে খেলনা, এই যে খেলনা, এই যে খেলনা, এটা নিবে, এগুলো নিবে? এই যে খেলনা নাও, এই যে খেলনা, এই যে খেলনা নিবে? এই এই যে পুতুল না, পুতুল, এই যে কত। এই যে বাচ্চার প্রতি আদর দেখাতে গিয়ে বাচ্চার বাবাগুলো বলে না, বাচ্চাকে গরম দেখাও কেন, বাচ্চাকে বকা দাও কেন, বাচ্চাকে ভয় দেখাও কেন। খেতে বসে খাবারের বাটি নিয়ে যখন বাচ্চার পিছু পিছু ঘুরতে হবে না এক ঘন্টা ধরে, আধা ঘন্টা ধরে, তখন বুঝতে পারবে যে কেন বাচ্চাটার উপরে রাগ উঠে বা কেন তার জেদ দেখে মাথা খারাপ হয়ে যায়। যখন না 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 করতে থাকে, খেতে চায় না বাচ্চাটা। আর তার মধ্যে তো রয়েছে, হ্যাঁ বাচ্চার রোগা কেন, বাচ্চার ওজন কেন বাড়ছে না, বাচ্চা মানে নানান রকম শারীরিক দুর্বলতা যে মানুষের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয়, সেটা তো পরের কথা। কিন্তু একদিন দুদিন বাচ্চাকে যদি তার বাবাকে দেওয়া হয় খাওয়ানোর জন্য, দেখবে হেগে গু খেয়ে নেবে। এই কথাটা আমি বাবার উদ্দেশ্যে বলছি না, যাদের উদ্দেশ্যে বলছি তারা ঠিক বুঝতে পারবে। কারণ বাচ্চার বাবা।